Hello check, hello check, hello check.
Microphone টানছে কিন্তু, সিওরের মাইক্রোফোন কিন্তু টানছে না। দেখো
নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, এসডি মিউজিক সেন্টার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মধ্যে থাকছে কিউ ওয়ান পি এ ষোলো চ্যানেল যে মিক্সচারটা আছে, তো সেটা হবে রিভিউ, অর্থাৎ টেস্টিং হবে, sound টেস্টিং। তো সেই জন্য আমি একটা মাইক্রোফোন নিয়ে নিয়েছি। তো আগে সাউন্ডটা মানে যে sound কোয়ালিটি আছে তার টেস্টিং করব, তারপর একটা গান চালিয়ে টেস্টিং করা হবে। তো আমি একটা সিওরের মাইক্রোফোন নিয়ে নিয়েছি ফর্টি এইট, এটা ভোকালের জন্য খুবই ভালো মাইক্রোফোন। তো এখান থেকে একটা আউটপুট বেরিয়ে গেছে, ওখানে আমার একটা সাতশো ডবল পার্টে সাতশো এক মেশিন দেওয়া আছে, তো সেখান থেকেই সেটাই কিন্তু চেক করা হবে। তো প্রথমে মিক্সচারটা লাইন দিয়ে, তো লাইন দিয়ে দিয়েছি। তো মিক্সচারটার কিছু স্পেসিফিকেশন আমি বলেছিলাম, কিন্তু কিছু কিছু ভুল বলেছিলাম, আমি জানতাম না। তো এই রকম মিক্সচারের আমার অতটা নলেজ থাকেনি, কিন্তু কালকে একজন এসেছিল, সে কিন্তু অনেকটাই বলে দিয়ে গেছে। প্রথমে ওপরে একটা ফ্যান্টমের সুইচ দেওয়া আছে। ফ্যান্টমের সুইচ দেওয়া বলতে কিছু কিছু মাইক্রোফোন হয় যেগুলো হয় ডাইনামিক ও ফ্যান্টম। তো এই মাইক্রোফোনটা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন, এখানে কিন্তু লেখা আছে ডাইনামিক। ডাইনামিক আর ফ্যান্টম দুটো হচ্ছে আলাদা কিন্তু মাইক্রোফোন। ডাইনামিকে তো ভোল্টেজ লাগে হয়তো সতেরো ভোল্টেজ কি কেউ ষোলো ভোল্টেজ, এরকম হয়তো একটা ভোল্টেজ লাগে। কিন্তু যখনই ফ্যান্টম মাইক্রোফোন ইউজ করা হয় তখন কিন্তু ওদের ফর্টি এইট আটচল্লিশ ভোল্টেজ মতো লাগে। কিন্তু আমরা যখন এটাকে অন করে দিয়ে, আমি হয়তো এখন হয়তো এই এটাকে ফ্যান্টমটাকে অন করে দিলাম, কিন্তু আমার মাইক্রোফোনের যে ভেতরে কয়েলটা আছে কিন্তু জ্বলে যাবে, অর্থাৎ পুড়ে যাবে। তখন এটা হয়তো নেয়ার ক্ষমতা আছে ষোলো ভোল্টেজ, কিন্তু এখানে যখন আটচল্লিশ ভোল্টেজ চলে যাবে কয়েলটা কিন্তু পুরো জ্বলে যাবে। ভুল করেও কিন্তু এটা কিন্তু দেখে শুনে কাজ করবে। প্রতিটা চ্যানেলে কিন্তু ফ্যান্টম দিয়ে দিয়েছে। কালকে বলে গেল যে এই বাজেটের মধ্যে তো এই মিক্সচারটা কিন্তু খুবই সুন্দর বের করেছে। কিউ ওয়ান কোম্পানি ভালো ফিচার্স করেছে, অর্থাৎ মিক্সচারটা যদি গরম হয় তো তার জন্য সাইডে কিন্তু একটা ছোট্ট ছোট জায়গা ফাঁকা রেখেছে, যাতে ভেতরের হিটটা বেরিয়ে যাওয়ার জন্য একটা ভালো জায়গা, মানে ভালো ভালো ব্যবস্থা করেছে এরা।
আর একটা
কিউ ওয়ান কোম্পানি, অসংখ্য ধন্যবাদ তো এইরকম একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর। আমি কিন্তু সাউন্ডের জন্য পুরো রেডি করে নিয়েছি।
তো করেছে
ওখানে একটা আড়াইশো মেশিন দিয়ে এটা কিন্তু টেস্টিং করা হবে। সাতশোটা একটু প্রবলেম করছে দেখছি। তো একটা সিওরের মাইক্রোফোন নিয়ে নিয়েছি, তোমাদেরকে আগেই বলে দিয়েছি। এবার লাইনটা দিয়ে দিই। তো লাইন কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু ষোলোটা ইনপুট আছে, আর ষোলোটা ইনপুট চ্যানেল দেওয়া আছে, আর দুটো আউটপুট দেওয়া আছে, আর আর দুটো এক্সট্রা করে আউটপুট দেওয়া আছে মনিটর লাইনের জন্য। তো তোমাদেরকে আগে ইকো সেকশনটা দেখিয়ে দিই। এখানে কিন্তু দেয়া আছে Aux two aux one main out. আমি আক্স ওয়ান থেকে কিন্তু আউটপুটটা নিয়ে নিয়েছি মনিটর লাইনে ইকোটা ইকো সেকশনটা কেমন দেখার জন্য, যেহেতু আমাদের এই দিকটায় হরিনাম সংকীর্তন কিন্তু প্রচন্ড পরিমাণে হয়, তোমাদেরকে দেখাবো। আর এখানে একটা ছোট্ট করে একটা বক্স, মানে একটা ছোট্ট করে একটা প্রথমে ডিসপ্লে দেওয়া আছে, তারপর প্রোগ্রাম সেটিং করার জন্য এখানে কিন্তু একটা ভলিউম দেওয়া আছে, সেইটা তুমি টিপে টিপে ভলিউম সেট করবে, তারপর এন্টার মারবে, সেটা কিন্তু সেট হয়ে গেল। জিরো থেকে নয় হল পর্যন্ত দেওয়া আছে। তোমাদেরকে আগে এফএক্সটা তুলে দিচ্ছি, অর্ধেকটা তুললাম। তো ইকোটা একটু কমান, ইকো এখানে একটা মেন চ্যানেল আছে সেটাকে একটু দিলাম। তো এবার এটা মেন ভলিউমটা দিলাম, মেন ভলিউম না হলে কিন্তু ইকো কাজ করবে না। তো হলে যেটা দেওয়া আছে তোমাদেরকে সাউন্ডটা শোনাই।
Hello check, hello, hello testing, hello check, hello, hello check, hello, hello.
তো এটা দেওয়া আছে এক নাম্বার, এবার তোমাদেরকে দু নাম্বার দিয়ে দেখাই।
Hello check, hello, hello testing, hello.
এটা দিয়েছে দু নম্বরে হলে। তো জিরো থেকে নয় পর্যন্ত দেওয়া আছে, আমি একদম ডাইরেক্ট নয় দিয়ে দেখবো, নয় দিলাম।
Hello check, hello, hello testing, hello check, hello, hello check, hello, hello check, hello check, hello, hello testing, hello check, hello, hello check, hello.
তো এটা হচ্ছে নয় হল পর্যন্ত। এবার দশ থেকে উনিশ পর্যন্ত রুমে দেওয়া আছে, দশে দিয়ে দেখি।
Hello, hello check, hello, hello.
এটা হচ্ছে রুমে, রুমে কোনো রকম ইকো লাগে না সেই জন্য। এবার পনেরো দিয়ে চোদ্দোর দিকে দেখি,
Hello, hello check, hello.
হালকা কিন্তু একটা ইকো আসছে। এবার উনিশে দিয়ে দেখবো, যেটা লাস্ট আছে রুমের জন্য।
Hello check, hello, hello, hello.
এটা হালকা রিভার্ব আসছে। এবার কুড়ি থেকে উনত্রিশ পর্যন্ত ডিলে দেওয়া আছে, কুড়িটা দিয়ে দেখি।
Hello, hello check, hello, hello check, hello.
এতে কিন্তু এক ফোঁটা ইকো দেওয়া নেই। এবার কিন্তু পঁচিশে দিয়ে দেখবো,
Hello, hello check, hello, hello,
এটা নন ডিলেট, এবার দেখে নাও,
hello, hello,
একবার কিন্তু নিল। এবার উনত্রিশে দিয়ে দেখবো,
hello, hello check, hello, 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 hello,
এটা কিন্তু ডিলেটা অল্প ধরে নিচ্ছে, অল্পক্ষণ ধরে কিন্তু দুবার ধরে হচ্ছে ইকোটা। তো এফেক্টটা বাড়ালে হয়তো আর একটু নেবে।
hello check, hello check, hello, hello, hello,
দেখে নাও তোমরা সাউন্ডটা কিরকম হচ্ছে, এখনো নিচ্ছে কিন্তু। এবার আছে তিরিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, তিরিশটা দিয়ে দেখলাম,
hello, hello check, hello, hello check, hello, hello testing, hello,
তিরিশ থেকে উনচল্লিশ পর্যন্ত দেওয়া আছে পিন গপিং। তো আমি একত্রিশে দিয়ে দেখবো,
hello, hello check, hello testing, hello check, hello, hello check, hello check, hello, hello testing, hello check, hello check, hello, hello testing, hello check, check, hello,
তো এটা দেওয়া আছে একত্রিশে। এবার এটাকে আরেকটু বাড়িয়ে দেখবো,
hello check, hello, hello check, hello testing, hello, hello,
তো পরপর যত বাড়াবো তত কিন্তু প্রোগ্রাম যেগুলো আছে সেগুলো যত বাড়াবো তত কিন্তু sound কোয়ালিটি আলাদা রকম চেঞ্জ হবে।
Hello hello check hello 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 hello
এবার চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত ইকো আছে, চল্লিশে দিয়ে দেখি।
Hello check hello hello testing hello hello check hello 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 check hello.
তো চল্লিশ থেকে উনপঞ্চাশ, এবার ডাইরেক্ট উনপঞ্চাশে দেখবো, কারণ প্রতিটা যদি দেখাতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। উনপঞ্চাশ দিলাম।
Hello check hello hello check hello hello check hello hello check hello.
ইকোটা কিন্তু অনেকটা ধরে রেখেছে। এবার পঞ্চাশ থেকে উনপঞ্চাশ উনষাট পর্যন্ত ইকো রিভার্ব দেওয়া আছে।
Hello hello check hello hello check hello testing hello check check.
তো এটা দেওয়া আছে একান্নতে, এবার ডাইরেক্ট যাবো আমরা পঞ্চান্নয় দেখি।
Hello check hello testing hello check hello check hello check hello testing hello check hello hello check check hello.
তো এটা দেওয়া আছে পঞ্চান্নতে, এবার আমরা ডাইরেক্ট উনষাটে দেখবো ইকো রিভার্বের কি আছে। আর
Hello check hello testing hello check hello hello.
তো অনেকটাই ভেসে যাচ্ছে, এটা কিন্তু অতটা লাগবে না। তো আমি এটা আটান্ন ফিফটি ফোরে দেখি।
Hello check hello testing hello check hello hello check hello hello check hello testing hello.
এটা আছে ফিফটি ফাইভে, অর্থাৎ পঞ্চান্নতে। এবার ষাট থেকে উনসত্তর পর্যন্ত আর একটা সেকশন আছে, ওটা দেখবো। ষাটে দিয়ে দেখি, কারাওক বলে একটা সেকশন সেকশন আছে, ওটা দেখি।
Hello check hello hello testing hello check hello check hello check hello testing hello check hello check hello testing hello check hello hello check.
তোমরা ইকোটা দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দর sound কোয়ালিটি হচ্ছে।
Hello check check.
এবার ষাট আছে, পঁয়ষট্টিতে দিয়ে দেখবো।
Hello check hello hello testing hello check hello check hello.
তো এটা হচ্ছে সিক্সটি ফাইভ, অর্থাৎ পঁয়ষট্টিতে দেওয়া আছে। এবার উনসত্তরে দেখবো।
Hello check hello hello check hello check hello hello testing hello check hello check hello hello microphone testing hello check.
তো এটা হচ্ছে উনসত্তর দেওয়া আছে। এবার সত্তর থেকে উনআশি পর্যন্ত পিচ দেওয়া আছে, সত্তর দেখি।
Hello check hello hello check hello hello check hello hello.
এতে কিন্তু ইকোটা বাড়ালে ভয়েসটা দেখছি অন্যরকম একটু চেঞ্জ হচ্ছে।
Hello check, hello hello.
এবার ডাইরেক্ট আমি উনআশিতে দিয়ে দেখবো।
Hello check, hello hello.
তো এই পিসটা কোন ক্ষেত্রে কাজে লাগে সেটা ঠিক বলতে পারছি না। এবার আশি থেকে চুরাশি পর্যন্ত কোরাস দেওয়া আছে, ওটা দেখবো।
Hello check, hello hello check, hello hello.
এবার আশি বিরাশি দেখি।
Hello check, hello testing, hello check, hello check, hello testing, hello check, hello hello testing, hello check.
মানে অনেকজন মিলে যেমন কোরাস সাউন্ডটা হয় না, সেই রকম কিন্তু এটা হচ্ছে। তো চুরাশিতে এটা কিন্তু হয়ে গেল। এবার পরের সেকশনটা দেখবো। পঁচাশি থেকে উনষাট উননব্বই পর্যন্ত দেওয়া আছে, ওটা একটা সেকশন, ওটা একটু দেখবো। পঁচাশি থেকে
Hello check, hello testing, hello check, hello check, hello testing, hello check, hello check.
এটা ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। হালকা একটা ইকো আছে, একটা শার্পনেস আছে, দেখো তোমরা।
Hello check, hello.
এবার নব্বই থেকে চুরানব্বই পর্যন্ত একটা সেকশন দেওয়া আছে, তো নব্বইটা দিয়ে দেখি।
Hello check, hello hello check.
এটা দেওয়া আছে ফ্লাগ ফ্ল্যাঙ্গি, ফ্ল্যাঙ্গি এটা ঠিক বুঝতে পারছি না এটা।
Hello check, hello check, hello testing, hello check, hello hello check, hello hello.
এর কিন্তু sound কোয়ালিটিটা অনেকটাই আলাদা হয়ে গেল। এবার গোলা যেমন থাকবে সেরকম তোমরা দিয়ে কিন্তু কাজ করবে। কারো হয়তো ভারী আছে তখন কিন্তু বেসটা কমিয়ে টিবিলটা বাড়াতে হবে, আর হয়তো গোলা একদম হালকা, তো সেই ক্ষেত্রে কিন্তু টিবিলটা কমিয়ে দিয়ে বেসটা বাড়াতে হবে। তো এটা হচ্ছে চুরানব্বই। এবার হচ্ছে পঁচানব্বই থেকে উনশো নিরানব্বই পর্যন্ত।
Hello check, hello hello testing, hello check, hello check.
এটা আছে নাইনটি ফাইভে, অর্থাৎ পঁচানব্বই। এখানে আছে অডিও টুন, অটো টুন, পঁচানব্বই থেকে নিরানব্বই পর্যন্ত অটো টুন আছে। তো এবার আমরা দুটো আগিয়ে দেখবো, সাতানব্বই।
Hello check, hello check.
তো এটা হচ্ছে সাতানব্বই এর, তো নিরানব্বইটা দেখে নিই।
Hello check, hello check, hello hello check.
সাউন্ডটা খুব সুন্দর আসছে। এবার হলটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই একে।
Hello check, hello check, hello.
এটা হলের জন্য অতটা হল ইকো প্রয়োজন হয় না, তবে একটু বাড়িয়ে পাঁচ নাম্বারে দেখে নিই।
Hello check, hello check, hello check, hello check.
Microphone টানছে কিন্তু, সিওরের মাইক্রোফোন কিন্তু টানছে না, দেখো বক্সের সামনে নিয়ে চলে যাচ্ছে,
Hello check,
অনেকটা সামনে চলে গেছিলাম।
hello check, hello testing, hello check.
তো এটা হচ্ছে পাঁচ। এবার নয় পর্যন্ত, নয় দিয়ে দেখি।
Hello check, Hello testing, hello check, hello check, hello testing, hello check, hello check, hello check, hello testing.
তো তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম পুরোটা একশো পর্যন্ত যে আছে একটু আধটু করে দেখিয়ে দিলাম। তো আমার ভালো লেগেছে থার্টি ওয়ানটা সব থেকে দেখা দিই।
Hello check, hello testing, hello check, hello check, hello check.
কিন্তু তোমরা আস্তে আস্তে ঘাঁটতে ঘাঁটতে কিন্তু প্রতিটাই বুঝতে পেরে যাবে।
Hello check, hello check, hello check, hello check, hello check,
এটা আছে থার্টি টু অর্থাৎ বত্রিশে, তিরিশেরটা দেয়নি।
hello check, hello check, hello check, hello check,
তো রুমে আছে দশ থেকে উনিশ, তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। আমি একটা নর্মাল পনেরো দেখে নিই।
hello check, hello testing, hello check, hello check.
তো যাই হোক, তোমাদেরকে কিন্তু পুরোটা বুঝিয়ে দিলাম ইকো সেকশনটা। এবার তোমাদেরকে এটা কিন্তু আক্স ওয়ানে ছিল, আক্স টুটা দেখে দিচ্ছি তোমাদেরকে ভলিউমটা দিয়ে। আক্স টুটা
Hello check, hello, hello check, hello, hello check, hello, hello check, hello.
ইকোটা হচ্ছে না দেখতে পাচ্ছ, কিন্তু আক্স ওয়ানে হচ্ছিল, আক্স টু এ হচ্ছে না। কেন হচ্ছে না? এখানে দুটো অপশন দেওয়া আছে। আক্স ওয়ানে যদি আমি এখানে দুটো সুইচ দেওয়া আছে, আক্স ওয়ানে টেপা ছিল কিন্তু আক্স টু এতে ওটা অন করা নেই। আক্স টুটা অন করে দিচ্ছি তোমাদের সামনে।
Hello check, hello check, hello testing,
তো ইকো কিন্তু চেঞ্জ হয়ে গেল, তোমরা কিন্তু দেখতে পেলে।
hello check, hello testing, hello check, hello, hello check, hello testing,
তো তোমরা কিন্তু দেখতে পেলে। আমি একবার ষাটে দিয়ে দেখি, ষাটে।
hello check, hello testing, hello check, hello check, hello check, hello check, hello,
তো এটা সুইচটা দেওয়ার পরেই কিন্তু ইকোটা আমার কাজ করলো। তো যাই হোক, তোমাদেরকে এটা বোঝাতে হয়তো পেরেছি। এবার মেন আউটপুটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কেমন sound কোয়ালিটিটা হচ্ছে।
hello check, hello testing, hello check, hello check, hello, hello testing, hello check, hello check, hello check, hello testing, hello check, hello check, hello testing, hello, hello check, hello check, hello testing, hello check.
তো এটা হচ্ছে মেন আউটপুট যেটা ছিল, তো সেটাই কিন্তু মেন আউটপুট দিয়ে আমি কিন্তু এতক্ষণ এটা চেক করলাম। তাহলে কিন্তু ই আক্স ওয়ানে যেমন sound কোয়ালিটি আছে, মেন লাইনে একটু কিন্তু তফাৎ আছে দেখতে পাচ্ছি।
তো এবার তোমাদেরকে গান চালিয়ে দেখাবো। ইকো সেকশনটা আশা করছি বোঝাতে পেরেছি। তো এবার তোমাদেরকে গানটা একটু কোনো রকম ছোটোখাটো একটা গান চালিয়ে দেখাবো। এখানে কিন্তু ব্লুটুথ আমি কিন্তু খুলে নিয়েছি। এখানে কিন্তু মুড আছে, মুডে গিয়ে ব্লুটুথ আছে আর এখানে ইউএসবি আছে। আমি ব্লুটুথটা অন করে নিলাম। তো এখানে তো আমার কাল কানেক্ট করেছিলাম বলে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেল, মিক্স এমপি থ্রি বিটি বলে কানেক্ট হয়ে গেল। তো আমি একটা গান চালাবো তোমাদের সামনেই। গান বলতে কপিরাইট পড়ে যাবে কিনা জানি না। তো আমি কিন্তু এফএক্সটা নামিয়ে দিচ্ছি, এফএক্সটা নামিয়ে দিয়েছি। তার আগে বলে দিই, এখানে কিন্তু তিনটে এখানে কিন্তু তিনটে ভলিউম দেওয়া আছে। তো এটাকে কন্ট্রোল, এই যে টুনটা, এই যে সামনে ডিসপ্লে আছে, অর্থাৎ ইউএসবি বা ব্লুটুথ থেকে গান বাজার জন্য তিনটে ভলিউম আছে। এখানে কিন্তু উপরে দেওয়া আছে লো, এখানে দেওয়া আছে মিড, এখানে দেওয়া আছে হাই, তিনটে। আর ইকোলাইজার সিস্টেমটা এখানে এ করা আছে, ইকোলাইজারটা বাঁধতে হবে। তো আমি জাস্ট হালকা করে অল্প করে বেঁধে নিচ্ছি, জাস্ট একটা অল্প করে জাস্ট বেঁধে নিলাম। এবার তোমাদেরকে একটা নর্মালি একটা গান চালিয়ে দেখাই। জাস্ট কিছু সেকেন্ড বাজাবো, কিন্তু কপিরাইট পড়ে গেলে তাতেও বুঝতে পারছি না, জাস্ট একটুখানিকের জন্য বাজাবো। ও সরি। তো এখানে একটা সুইচ আছে, এটা কিন্তু টিপে দিলে তবে কিন্তু এমপি থ্রি হবে, আর এখানে এই সুইচটা তবে কাজ হবে। তো দেখতে পেলে কিন্তু এখানে আমি সুইচটা টিপতে ভুলে গেছিলাম, সেই জন্য এরকম হচ্ছিল। তো আগে তোমাদের তখন কিন্তু এই যে ষোলোটা চ্যানেল আছে, এই ষোলোটা চ্যানেল কাজ করবে না, জাস্ট এইটুকুই তখন কাজ করবে, ও এই সুইচটা কাজ করবে, ও আউটপুটের সুইচগুলো কাজ করবে। তো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। তা এখানে কিন্তু মেন ভলিউম দেওয়া আছে, মেন ভলিউম এইটা সতেরো আঠেরো এটা দেওয়া আছে। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি সতেরো আঠেরো। ইকো আমি বেসটা একটু টিবিলটা একটু বাড়াচ্ছি, আর ইকোলাইজার সেটিংটা একটু ঘেটে নিচ্ছি, যেটা বাঁধা ছিল তার থেকে মিডটা একটু কমিয়ে দিচ্ছি, আরেকবার বাড়াচ্ছি। তো দেখতে পেলে, আশা করছি সবাই বুঝতে পেরেছো। যদি না পেরে থাকো তো অবশ্যই আমায় কল করবে। আর যদি কারো এই মিক্সচারটা প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে বা ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, তোমরা দেখে কল করে নিও। খতরনাক লুক করেছে, sound কোয়ালিটিও সেরা করেছে, তোমাদের সামনেই কিন্তু পরীক্ষা করে দেখিয়ে দিলাম। সামনে আমার একটা বড় হরিনাম আছে, তো তার জন্য এই এই মিক্সচারটা দিয়ে আমি sound টা খাটবো, তোমাদের তার একটা পরে ভিডিও দিয়ে দেবো।
এছাড়া এর ফ্লাইট কেস বানাতে দেওয়া হবে, ফ্লাইট কেস যদি কারো লাগে ফ্লাইট কেস সমেত কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। এছাড়া কিউ ওয়ানের যে কোনো প্রোডাক্ট তুমি যে কোনো প্রোডাক্ট এই নাম্বার ধরে কল করবে, পেয়ে যাবে। আমার কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে কিউ ওয়ানের, দেখতে পাচ্ছ এখানে অল্প আছে, বাড়িতে কিন্তু অনেক মাল আছে। তো চলো আজকের মতো বাই।